এরা মনে করেন আমিও হলো এমন বেটা, এখানে অনেকে অপব্যবহার করা আরম্ভ করছেন, এটা ঠিক নাই। আলহামদুলিল্লাহ Sylhet online media press club যদিও এটা টেম্পোরারি একটা ভেনিউ, বুঝছেন তো? ইনশাল্লাহ আমি দোয়া করি যে সামনে বড় একটা ভেনিউ সুন্দর আলোতে হইতো, যাতে আরো বেশি বেশি মানুষ লইয়া বইয়া প্রোগ্রাম করা যায় ইনশাআল্লাহ। আর আসলে খুব ভালো লাগে, আমি তো বক্তৃতা দেই না সবসময়, আমি কইয়া থাকি বা আমি যাও কই আমার অন্তর থাকিয়া দেবো, ঠিক আছে না? তাই ওটা হইল আমার কথা, আমার কোনো বক্তৃতা নাই, কিলাখান সুন্দর করে বসাইয়া হওয়া লাগে। আর অনলাইন মিডিয়া ছাড়া এখন আর কিছু নাই দুনিয়ায়, বুঝছেন? অনলাইন মিডিয়ায় এখন তো ওয়ার্ল্ড রেসালার, ঠিক আছে না? ও যে আমি সেদিনও কইছি যে আমরা রুহুল আমিন ভাইয়ে যে নিউজটা করছে যাই পানির মাঝে, ইনার মাঝে আর খেয়ে গেল না, মেইন স্ট্রিমের কেউ আসেনি ন, ইনা একমাত্র রুহুল আমিন ভাই আসলা, আরো তো আসলা ভাই এ নকল, বাকি সকল তো আর নাই। তো অনলাইন মিডিয়া থাকাই না আমরা এই নিউজটা দেখলাম। লন্ডন এই সময় করে বাজে রাত 4টা 5টা তোর হাত, বুঝছেন? বেচারাই ও একলা একলা নিউজ করবা, আমরা না দেখাইলে বিদেশটাকে তো আমরা এটা দেখতাম না, ঠিক আছে না? তো ইনশাল্লাহ অনলাইন মিডিয়া বহুত দূর যাইব, এটার কিন্তু ফিউচার আছে, বুঝছেন? আপনারা খাড়ালি তরিয়া বলতে হইব, বুঝছেন? আমরা যে ফিল্ডও আছি না, যে চ্যানেল হল লইয়া আমরা, যে পেজ হল লইয়া আমরা করা, আপনারা ধৈর্য হারা হইতে পারতেন না। You have to hang in there. এখন যদি হয় বলে আমার রাইতে রাইতে ভিডিও ভাইরাল হয় না কেন, আমার নিউজ চলে না কেন, আমার চ্যানেল বড় হয় না কেন, ওইব ইনশাল্লাহ একদিন, বাট আপনারা মানে ধৈর্য হারা হইতে পারতেন না, ঠিক আছে না? আমার চ্যানেল ছোট, হেন চ্যানেল বড়, হেন ভিডিও চলে যায়, আমারটা চলে না কেন, একজনে আরেকজনের সহযোগিতা করো, কোলাবরেট করো। সেদিনও আমি বলছি যে কোলাবরেটের পাওয়ার কিন্তু অনেক দূরে যায়, বুঝছেন? একজনে একজনের যদি আমরা মিলিয়া করি, একজনের মানে কিতা কই জানিবা কথা, একজনের বোঝা 10 জনের লাঠি। আমার হাতে 10টা লাঠি দিলে আমার খুব কষ্ট হইব, এটা একটা বোঝা হয়ে যাব। কিন্তু আমরা 10 জনে যদি একটা একটা করে লইলেই নানি, এটা লাঠি হয়ে যাবে, এটা আমরা অন্যভাবে ব্যবহার করতে পারবো। তো আমরা যদি মিলেমিশে কাজ করি ইনশাআল্লাহ অনলাইন মিডিয়া বহুত দূর হয়ে যাইব। আপনারা প্রেস ক্লাবের লগে আমি দোয়া করি এটা আরো বড় দূর হয়ে যাইব ইনশাআল্লাহ। আমি সেদিনও কইছি যে আমি আছি আপনারা লগে, আপনারা যে Sylhet online media press club ইনশাআল্লাহ, বুঝছেন? কারণ আমরা মিলিয়া কাম করতাম হইব। আজকে যে সিলেটি চ্যানেল কয় থাকি আইসলাম আর কয় আসি, আল্লাহ শুকরিয়া, আমি মানে আদায় করিয়া শেষ করা যাইতো না। ও 2-3 দিন আগে গেছিলাম কুলাউড়া প্রেস ক্লাব, আল্লাহু আকবার। মানে সিলেটি চ্যানেল যখন বিভিন্ন প্রেস ক্লাবে ডাকেন, মানে এর চাইতে বড় পাওয়া তো আমি আর কিছু দেখলাম না, বুঝছেন? ওটা হলো গিয়ে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আমার যে সিলেটি চ্যানেল নাটক কিছু আগে আমি কটাইবার থেকে আইছি, কটাইবার লগে আমি আসলাম প্রায় 3 ঘন্টার মতো আমরা সময় কাটাইছি, খুব ভালো সময় গেছে আমরা কটাইবার লগে। তারা সবও আসলাম। এটা তো আপনারা জানেন যে সিলেটি চ্যানেল গ্রুপের একটা চ্যানেল, সিলেটি চ্যানেল নাটক, মানে অনেক টাকা খরচ করিয়া একটা নাটক প্রডিউস করি, এর 4 ভাগের 1 ভাগ যদি রিটার্ন আইতো তবু দুঃখ আছিল, বাট আমি কন্টিনিউ করিয়া যাইলাম। এখন আমি কটাই বাইরে কইয়া আইছি যে ইনশাআল্লাহ আমি বন্ধ করতাম না, কারণ আমার কারণে আমি যেটা মনে করি যে অনেক ফ্যামিলি চলে, ঠিক আছে না? সিলেটি চ্যানেল গ্রুপও কিন্তু অনেক মানুষের কাজ করা, অনেকর ফ্যামিলি চলে। তো আমি এটা বন্ধ করতাম না, যদিও আমার লস হয়, লস কন্টিনিউ আমার ওর, নাটক হোক বা নিউজ হোক, প্রত্যেক মাসও আপনারা জানেন না, আমরা রুবেল ভাই কইছেন কিনা না, এভরি মান্থ আমার প্রায় 1.5 লাখ টাকা যায় সিলেটি চ্যানেলের এক্সপেন্স। কারণ আমি স্টপ হইলাম না, আমার হয়তো আমি খারাপ দরিয়া বই রইব, ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন আমরা সাকসেসফুল হইব। বাট সাকসেসফুল আমরা ফাইন্যান্সিয়ালি, যে আমার টেকা আইতো আর আমি ডলার কামাইতাম আর আমার লাভ হইতো বা আমার ফ্যামিলি চলতো, এটার লাগি আমি তো চ্যানেল খুলছি না। আমার শুরু থেকেও আমার ইন্টেনশন আছে যে আমি মানুষের লগে মিশতাম, আমার একটা বড় চ্যানেল হইতো, একটা বড় প্ল্যাটফর্ম হইতো। তো আলহামদুলিল্লাহ এটা হই গেছে। সিলেটি নেটওয়ার্ক যদি করতাম না, তে আপনারার লগে আমার পরিচয় হইল না। আমি সেদিনও কইছি যে আমিও Moulvibazar পড়ি রইলাম না। বুঝছেন? তো আপনারা চিন্তা করতে হবে যাতে নেটওয়ার্কটা বলানি যায়, নেটওয়ার্ক ছাড়া আপনারা করতে পারতেন না, বুঝছেন? আপনি যদি মনে করেন আমিও আমি, তে আমিও আমি থাকবাই আর মানে কিছু হইতো না এটা, বুঝছেন নাকি? মিলেমিশে কাজ করে দেখবেন তো কিলাখান সাকসেসফুল হয়, ওটা হইল কি একমাত্র কোলাবোরেশনের কারণে। ও যে একটা আপনারা অনলাইন করছেন খুব ভালো লাগে, ও যে এত ভাই হল, এত চ্যানেল হল, ওটা আপনারা মিলেমিশে কাম করে না, ওটাতে তো প্রেস ক্লাব যে আমরা মিলেমিশে কাম করি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আর আপনার ইন্টেনশন যদি ঠিক থাকে, নিয়ত যদি ঠিক থাকে, তা আপনার এন্ড প্রোডাক্টটা ভালো হবে, বুঝছেন? আর আপনি যদি আপনার নিয়তও খারাপ থাকে, তাহলে আপনি যতই করেন না কেন আপনার এটা এন্ডে গিয়ে আপনি সাকসেসফুল হইতেন না, বুঝছেন? তো আলহামদুলিল্লাহ আমার এটা শখর চ্যানেল, সিলেটি চ্যানেল হোক, সিলেটি চ্যানেল নিউজ মিডিয়া বা নিউজ বা নাটক, এভরিথিং আমি করি, জাস্ট খালি আমার শখর লাগি, বুঝছেন? আলহামদুলিল্লাহ আমার আস্তা দুনিয়ার মানুষে কত মায়া কররা, কিন্তু আমার ঘরো এটা এখনো তারা দরিয়া নেয়, আমি সময় নষ্ট করলাম। আমার 5 বছর হয়ে গেছে, বুঝছেন? এখনো তারা মনে করেন যে আমি টাইম ওয়েস্টিং করলাম, বাট আমি মনে করি যে এটা সাকসেসফুল হয়েছে, আরো দূরই যাওয়ার অনেক রাস্তা বাকি রয়েছে, বুঝছেন? আপনি অনেক বড় বড় পাহাড় অকল পাড়ি দিতে হইব, বুঝছেন? আমরা এখনো পাহাড়ের তলে পড়ে রয়েছি, এখনো আমরা উপরে উঠছি না। উপরে উঠতে হইলে অনেক ধৈর্য লাগবে ভাই, বুঝছেন? আপনারা জেনে আমার চ্যানেল বড় হয়ে গেছে, 3 লাখ 4 লাখ ফলোয়ার হয়ে গেছে, আমি এখন তো বেকা বনি গেছি কি না ভাই সাহেব বল, আপনার চ্যানেল কোন সময় কোন গতি হইব আপনারা জানেন না। আমি সেদিন কইছি না আপনারা যে আমি এলাম গিয়া সিলেটি চ্যানেল গ্রুপের একজন ওয়াচম্যান, 24টা ঘন্টা আমার অবজার্ভ করা লাগে, সে কিতা করে, কোন সময় আমার বারাকা লাগাই দেয়, বুঝছেন? একটা চ্যানেল আপনারা চালাইতে আসুন, যখন রেডো যায় গিয়া ভাই, একটা বছর লাগে, একটা বছর লাগে একটা চ্যানেলটা ফেরত আনতে গেলে, বুঝছেন? তো চিন্তা ভাবনা করিয়া কাম করবা। আর অনেক সময় আছে যে লাইভ আপনি করতে পারতেন না অকল জায়গা, ভিডিও লই লিবা, ভিডিও লই নিলেও যদি আপনি এটা এডিট করতে পারবা, যেন সেন্সিটিভ বিষয় আছে, যেন কপিরাইটের জিনিস আইব বা অনেক জিনিস আছে দেখাইতে পারতেন না, এটা আপনি এডিট করিয়া সুন্দর করি আপনি আপনার মতো আপলোড করলে ফেসবুকেও বসবো, ইউটিউবেও বসবো, একটা গ্রহণযোগ্য হবে, ঠিক আছে না? আর আপনি যদি জিসা লাখান আপলোড করলে তো খামোখা চ্যানেলটা কই লিবা। তো চিন্তা ভাবনা করি আপনারা করবা কাম। অনেক সময় যদি দুদিলামের করে, মানে একটা যদি আয় নাই যে লাইভ করতাম কিনা করতাম না, লাইভ করিও না, ভিডিও করে যাও, ভিডিও লইলাম। এর বাদে তো যদি ভিডিও আপলোড করা যায় না, আপনি আর তো কিছু করলেন না, চ্যানেলটা লস করলাম না, বুঝছেন? আর কত চ্যানেল অকল আর আর যার, বুঝছেন? তো আমরা চ্যানেলটা বাঁচাইতাম হইব। আর এমন কোনো নিউজ আমরা করতাম না যেটাই মনে করো আমরা মানুষের ক্ষতি হয়, বুঝছেন? মানুষের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, বা যে কোনো একটা ধর্মের ক্ষতি হয়। নিউজ এমন এক জিনিস, আপনারা জানেন, মনে আছে কি ভাই, আমরা একজন প্রতিনিধি একটা নিউজ করছিল, মিলিয়ন, মানে 1 ঘন্টার ভিতরে 9 মিলিয়ন না 10 মিলিয়ন ভিউ হয়ে গেছিল। এর বাদে ফেসবুকে এটা লামাই দিছিল। মনে আছে কি আপনারা ওই যে কোরআন শরীফ লইয়া জানি এক ব্যক্তি জ্বালাই গেছিলাম, মনে আছে? এই নিউজটা এমন ভাইরাল হয়েছিল সিলেটি চ্যানেলও, আমরা মানে হাজার হাজার, প্রায় 10,000 মানুষ আসলে লাইভের মাঝে কন্টিনিউয়াসলি। এটা আমরা রেকর্ড ব্রেকিং একটা লাইভ করছিলাম, 10,000 পিপল এক লগে লাইভ ওয়াচ করছেন, 1 ঘন্টার ভিতরে মিলিয়নের উপরে গেছে ভিউ। বাট এটা করিয়া কো হইছে কিটা, আমার চ্যানেলটারে 1 বছর লাগি স্ট্রাইক দিলাইছে ভাইয়ে। কেনে দিছে? এটা ওই যে আবেগীর লাগি। আপনারা জার্নালিস্ট হল না, আপনারা আবেগী হইতে পারতেন না কোনো সময়, ঠিক আছে না? আপনারা অলওয়েজ মিডিয়াম, মিডিয়া মাঝখান, মাঝখানও থাকতে হবে না। আপনি অলওয়েজ মাঝখানও থাকবা যে আমি ইফারও নাই ওফারও নাই, আমি হলাম গিয়ে মাঝখানোর ব্যক্তি, রাইট? একজনে একটা বড় ঘটনা ঘটিল, আত্মহত্যা হয়ে গেছে, আত্মহত্যা হয়েছে না খুন হয়েছে, এটা তো আপনি এটা ডিক্লেয়ার দিতে পারতেন না যতক্ষণ পর্যন্ত বিচার হয়েছে না। একজন মানুষের যতক্ষণ পর্যন্ত বিচার হয়েছে না, আপনি এটা কইতে পারতেন না যে অমুকে অমুকরে খুন করে গেছে। ঠিক আছে, মাইনষে কর যে অমুকে খুন করে গেছে, মেবি 100% এটা ট্রু, বাট আপনি মাঝখানো থাকিয়া মিডিয়া পার্সন হইয়া, জার্নালিস্ট হইয়া আপনি কইতে পারতেন না যে এই খুনি। এটা অলওয়েজ খেয়াল রাখবা। ফেসবুকের তো মানে এখন তো যে নতুন সিস্টেম নানি, আর ইউটিউবের যে ক্রাইটেরিয়া, এটা আনলিমিটেড ক্রাইটেরিয়া হল, ডেইলি একটা বার করে, সকালে একটা বার করে, বিকালে একটা বার করে। হারাসমেন্ট আপনারা কইয়া দেয়, হারাসমেন্ট একটা জিনিস নানি, ওই যে চুর ধরেন নানি, চুর ধরিয়া চুররে মারইন, এই করছে, এটা আল্লাহর বাস্তে এটা আপনারা দিবা না, কারণ এটা হারাসমেন্টের উপরে ইয়া করে যায়, বুঝছেন? যে চুরে চুরি করছে, ঠিক আছে, আমরা জানলাম, কিন্তু মানুষে ধরিয়া মারইন নানি, আমরা দেশের খাইছিল দিল গিয়া এগুলো ওই 100 দিলাই, ও তো 100 দিলাই গিয়া তো আপনার চ্যানেল যাবি। আপনি এটা দেখাই না কেন, কিন্তু এটা হারাসমেন্টের উপরে পড়ে। Harassment, sensitive content বলতে আমরা বুঝি মনে করো খালি রক্ত, লাশ, কথা, অনেক জিনিস আছে সেন্সিটিভের মাঝে, বুঝছেন? তো আপনারা এগুলা বুঝিয়ে যেহেতু করেন, তো আপনারা চ্যানেলটারে আগুয়াইয়া লইয়া যাইবা। আর আমি জানি না আমি এত সময় মাতলাম কিতার লাগি, আপনারা কিতা করবা, ও মিলেমিশে কাম করবা। অত কি আমার কথা যে আমরা মিলেমিশে কাম করি, এই তোমার স্ট্রাইক দেওয়া, ওটা দেওয়া, হতা দেওয়া, বুঝছেন? অনেক মানুষের রাইটস ম্যানেজার নাই, তো কইলে আপনারা কিছু মানুষের সিলেটের মাঝে গোনার আছে, গোনার কয়েকটা চ্যানেলের রাইটস ম্যানেজার আছে। আপনারা বুঝেন নি রাইটস ম্যানেজার কারে কয়? সকলের কিন্তু রাইটস ম্যানেজার নাই। রাইটস ম্যানেজার যতগুলো আছে, ওখান লাগি যায় পেটাগিরি করা, বুঝছেন নি আপনারা কিতা? রাইটস ম্যানেজার যারা আছে এরা মনে করেন আমিও হলো এমন বেটা, এটারে অনেকে অপব্যবহার করা আরম্ভ করছেন, এটা ঠিক নাই, বুঝছেন নি কিতা? যে আপনার কাছে আছে একটা রাইটস ম্যানেজার, ওখানে আপনি চট করে দিলেই ওখানে একটা স্ট্রাইক। আপনি তারে কউক্কা, দরকার ফোন করে কউক্কা, বলে বা তুমি আমার একটা কন্টেন্ট নিলাই কি, এটা তো ঠিক নাই, আমি অত কষ্ট করে করলাম আর তুমি নিলাই কি, তা ভাই আমার ভালা লাগে না, আপনি এটা লামাই লউক্কা। আপনি তারে স্ট্রাইক দেউক্কা না, কিন্তু তারে স্ট্রাইক দিলেও হবে, তাহলে ওটার পেজটা চলি যাবে। আপনি তারে বুঝাইয়া কউক্কা। এর বাদেও যদি বুঝাইয়া বুঝ মানে না, তো এটা অন্য কথা না কিতা? বাট আমরা লাগি যাই যে খাইলি চালতাম। আরে ভাই, এটা করিও না, প্লিজ। আমার অনুরোধ থাকবো আপনাদের কাছে যে আপনারা রাইটস ম্যানেজারের অপব্যবহার করিও না, ইউজ এন্ড করে। এটা কিন্তু সাংঘাতিক একটা পাওয়ার, জানেন নি আপনারা? রাইটস ম্যানেজার, রাইটস ম্যানেজার দিয়ে অনেক কিছু করা যায়, ঠিক আছে? আমার রাইটস ম্যানেজার আছে সিলেটি চ্যানেল, কিন্তু আমি যদি এখন তার অপব্যবহার করার লাগি যাই না নি, যে আমি কেউরে চ্যানেলে রাখতাম না, যারে পাইবো তারে খাইলে, বুঝছেন নি? এটা এত একটা পাওয়ারফুল টুল না নি। ওখন তো ফেসবুকে করছে, এটা বন্ধ করে দিছে। এখন যে সে গেছে আতো দেয় না এটা, এটা হকলর আতো ওখন আর দেয় না ভাই নকল। আপনারা এত ইজিলি রাইটস ম্যানেজার আনতে পারতেন না। অনেক ভাই এটা আমার কল করে, ভাই আমার একটা রাইটস ম্যানেজার ধরো, বলে এখন তো এত সোজা না রাইটস ম্যানেজার আনা, ঠিক আছে না? কারণ ফেসবুকে বুঝি লাইছে কিতা যে মানুষে রাইটস ম্যানেজার লইয়া না নি, এরা তো দিলাম দিয়া হে উল্টা ভাবে এটা ব্যবহার করে। সো ওটা তাই যে ফেসবুকে বুঝি উনি ওখন হিসাবরও কয়েকজন দেয়। সিলেটের মাঝে কয়েকটা পেজ আছে, আমার জানা আছে কোন কোন পেজ।